চাকরি নেই, বিয়ে হচ্ছে না, বিভিন্ন টেনশনে আছেন, আপনি একটি দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। যাদের বিয়ে হচ্ছে না তারাও এই আমলটি করতে পারেন। মুসা আলাইহিস সালাম এই আমলটি করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটি দোয়া করেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বদৌলতে রিজিকের ব্যবস্থা করে দিয়েছিলেন। শুধু তাই নয়, থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বিয়েরও ব্যবস্থা করে দিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। চমৎকার একটি দোয়া মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের কথা কোরআনের ভিতরে বলে দিয়েছেন, সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াতের শেষের অংশ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফেরাউনের একজন সদস্যকে আহত করে ফেলেছিল, নিহত করে ফেলেছিল, তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল, তাকে আঘাত করার কারণে সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মুসা আলাইহিস সালামের উপরে যখন আক্রমণ করবে, মুসা আলাইহিস সালাম সেখান থেকে চলে গেল মাদিয়ান শহরে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে কোনো খাবার দাবার কিছুই নাই, মুসা আলাইহিস সালামের কোনো থাকার কোনো ব্যবস্থাপনা নাই। তিনি এক জায়গায় দাঁড়িয়ে রইলেন, দূর থেকে দেখলেন কিছু মেয়েরা দাঁড়িয়ে আছে। এবার কিছু মানুষ তাদের বকরির জন্য পানি নিচ্ছে কূপ থেকে। তারা যখন পানি নিয়ে উপর থেকে ঢাকনাটা নিয়ে চলে গেল, তখন সেই মেয়েগুলো একা একা সেই পানিটা, পানির উপরে যে কূপের উপরে যেই ঢাকনা আছে সেটা উঁচু করতে পারে নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে আসলেন। সেটা তিনি যেহেতু নবী ছিলেন, তার জান্নাতি যুবকদের শক্তি তার ভিতরে ছিল। এবার মুসা আলাইহিস সালাম একাই সেই কূপের ঢাকনাটা উঠিয়ে দিলেন, যাতে করে সেই সমস্ত মেয়েরা ছিলেন শোয়েব আলাইহিস সালামের কন্যা। তারা বলল, যেহেতু আপনি আমাদেরকে হেল্প করেছেন, আপনাকে আমার বাবার কাছে নিয়ে যাব। শোয়েব আলাইহিস সালামের কাছে নিয়ে গেলেন। সেখানে নিয়ে যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য খাবারের ব্যবস্থা করলেন, থাকার ব্যবস্থা করলেন। তিনি একটি দোয়া করেছিলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। চমৎকার একটি দোয়া, সূরা কাসাসের চব্বিশ নম্বর আয়াত, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই চমৎকার একটি দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম করেছিলেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন। শোয়েব আলাইহিস সালামের বাসায় থাকার ব্যবস্থা করেছেন, সেখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে, রিজিকের ব্যবস্থা হয়েছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বিয়েরও ব্যবস্থা করেছেন। সুতরাং যাদের চাকরি হচ্ছে না, বিভিন্নভাবে টেনশনে আছেন, ফ্রাস্ট্রেটেড পিপল, দুশ্চিন্তা আছেন, ডিপ্রেশনে আছেন, কি করবেন কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, আপনি বারবার ইন্টারভিউ দিচ্ছেন কিন্তু বিফলে চলে যাচ্ছে, ব্যর্থ হচ্ছেন, ফেইলিয়ার হচ্ছেন, হতাশ হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জুমারের তেপ্পান্ন নম্বর আয়াতে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। Never lose hope, never give up. মুমিন কখনো আশা হারায় না, মুমিন অলওয়েজ আল্লাহর উপরে ভরসা রাখে। আপনি আল্লাহর উপর ভরসা রাখেন আর এই দোয়াটা বেশি বেশি পড়বেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর প্রতি ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়বেন। এছাড়া আপনি তাহাজ্জুদের নামাজে এই দোয়াটি পড়তে পারেন। বিশেষ করে এই সময়টা আল্লাহ তাআলা প্রথম আসমানে চলে আসেন, বান্দাদেরকে ডাকতে থাকেন, বান্দার কার কি লাগবে আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ সব কিছু দিয়ে দিব। এই সময় তাহাজ্জুদের সময় আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য সহজ করে দিবেন, চাকরির ব্যবস্থা করবেন।
দুশ্চিন্তা দূর করে দিবেন। যাদের বিয়ে হচ্ছে না তারাও এই আমলটি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিয়ে তাদের জন্য সহজ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন।